আমি পবিত্র কোরআন থেকে সূরা ইউনূসের সাতাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি, ওখান থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের সাতাশি নম্বর আয়াতে বলছেন, ফাআওহাইনা ইলা মূসা ওয়া আখিহি আন তাবাওয়াআ লিকাওমিকুমা বিমিসরা বুয়ুতাও ওয়াজআলু বুয়ুতাকুম কিবলাতাও ওয়া আকিমুস সালাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, আমি তাদেরকে ওয়াদা করলাম, আমি তাদেরকে আদেশ করলাম, তোমরা এমন একটা জায়গায়, এমন একটা স্থানে, এমন একটা জায়গায়, এমন একটা স্থানে ঘর নির্মাণ করো। সেই ঘর নির্মাণ করে তোমরা ঘরের ভিতরে সালাত কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। কেন ঘরের ভিতরে নামাজ প্রতিষ্ঠিত করবে? কেন ঘরের ভিতরে নামাজ আদায় করবে? কারণ মুসা আলাইহিস সালামের উম্মতেরা যখন মসজিদে নামাজ পড়তে যেত, ফেরাউন বাহিনী তাদেরকে অন্যায় অত্যাচার, জুলুম, অত্যাচার, স্টিম রোলার চালাতো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, তোমাদেরকে আর মসজিদে যাওয়া লাগবে না, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঘরকে মসজিদ বানিয়ে দিয়েছি, সেই ঘরের ভিতরে তোমরা সালাত কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, এবং তোমরা যেই জায়গায় স্থান, যেই জায়গায় তোমরা বসত করো, যেই জায়গায় তোমরা থাকো, ওই জায়গার থেকে তোমরা সীমান্তবর্তী এলাকায় চলে যাও। সীমান্তবর্তী এলাকায় যে তোমরা সেখানে ঘর নির্মাণ করো, সেই ঘরের ভিতরে সালাত কায়েম করো, কারণ আমি খুব শীঘ্রই তোমাদেরকে দেশান্তর করব, আমি খুব শীঘ্রই তোমাদেরকে মিশর থেকে, আমি শীঘ্রই তোমাদেরকে খুব শীঘ্রই মিশর থেকে ফিলিস্তিনের দিকে নিয়ে যাব। অতএব তোমরা তোমরা দেশের এক প্রান্তে সীমান্ত এলাকায় ঘর নির্মাণ করো। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে, হারুন আলাইহিস সালামদেরকে নিয়ে, সবাইকে নিয়ে তিনি দেশের এক প্রান্তে চলে গেলেন। সীমান্তবর্তী এলাকায় ঘর নির্মাণ করলেন। ঘর নির্মাণের পরে সেখানেই তারা নামাজ প্রতিষ্ঠিত করছে, সেখানেও তারা নামাজ কায়েম করছে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন বিপদের মধ্যেও তাদের জন্য নামাজ মাফ করে দেয় নাই। এমন বিপদের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য নামাজ মাফ করে দেয় নাই। যখন যখন মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে সীমান্তবর্তী এলাকায় মিশন সাকসেসফুল করছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, যে জন্য আমি তোমাদেরকে সীমান্তবর্তী এলাকায় বাড়িঘর করতে বলেছি, যাও যাও, তোমাদের সময় হয়ে গেছে, তোমরা তোমরা দেশ থেকে অর্থাৎ মিশর থেকে ফিলিস্তিনের দিকে চলে যাও। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে ফিলিস্তিনের দিকে রওনা হলো। এই কথা ফিরাউন বাহিনী জেনে গেল। ফিরাউন রেগে টকবক করে ফুটে উঠল। ফিরাউন বাহিনী, ফিরাউনের মধ্যে ফিরাউনদের যত সৈন্যবাহিনী ছিল সবাইকে বলল, যাও মুসা আলাইহিস সালামকে ধরো, হারুন আলাইহিস সালামকে ধরো, মুসা আলাইহিস সালামের যে দল বল রয়েছে তাদেরকে ধরো। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে মুসা আলাইহিস সালামের সাথে চার লক্ষ মানুষ ছিল, পক্ষান্তরে ফিরাউন বাহিনীর মধ্যে প্রায় ষোলো লক্ষ সৈন্যবাহিনী ছিল। এই ষোলো লক্ষ সৈন্যবাহিনী এই ষোলো লক্ষ সেনাবাহিনী মুসা আলাইহিস সালামকে দাবড়াতে লাগলো, তাড়াতে লাগলো। মুসা আলাইহিস সালামরা যেতে যেতে এমন একটা জায়গায় চলে গেল, দেখলো সামনে বিশাল একটা নদী, সামনে বিশাল একটা নদী, ডানে পাহাড়, বামে পাহাড়, পিছনে ফিরাউন বাহিনী। মুসা আলাইহিস সালামের উম্মতরা বলল, হে মুসা, হে আল্লাহর পয়গাম্বর, আমাদের সামনে নদী, ডানে পাহাড়, বামে পাহাড়, পিছনে ফিরাউন বাহিনী, আমরা কোথায় যাব, আমাদের কি হবে? মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বললেন, আমার উম্মতেরা টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেশান্তর করতে হুকুম করেছেন, আদেশ করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সায়াদিন পথ দেখাবে। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পথ দেখাবে। যখন মুসা আলাইহিস সালাম যখন মুসা আলাইহিস সালাম এই কথা বলল, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানাই দিলেন, ফাআওহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তোমার হাতে যে লাঠি রয়েছে সে লাঠি দিয়ে তুমি সমুদ্রে আঘাত করো। মুসা আলাইহিস সালাম যখন তার লাঠি দিয়ে সমুদ্রের উপর আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ওই সমুদ্রের মাঝখান থেকে একটা রাস্তা তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে বনি ইসরাইলের মধ্যে বারোটি গোত্র ছিল। বনি ইসরাইলের মধ্যে বারোটি গোত্র ছিল। মুসা আলাইহিস সালাম যখন ওই পানিতে লাঠি দিয়ে আঘাত করেছিলেন, ওই একটি আঘাতের ফলে বারোটি গোত্রের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই সমুদ্রের মাঝখান থেকে বারোটি রাস্তা তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমাদেরকে তাওয়াক্কাল করতে হবে। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করতে পারি, যত বড়ই বিপদ আমাদের উপরে আসুক না কেন, আমাদের সেই বিপদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। এই জন্য সকল বিপদের সময় আমরা কার উপরে তাওয়াক্কুল করব? আল্লাহ রাব্বুল আলামিন। যখন মুসা আলাইহিস সালাম তার উম্মতেরা নদী পার হয়ে গেল, সমুদ্র পার হয়ে গেল, পার হয়ে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম বারবার বারবার নদীতে বাড়ি দিতে লাগলেন, আঘাত করতে লাগলেন, যাতে করে যে পথ তৈরি হয়েছে সেই পথ যেন আবার সমান হয়ে যায়। যখন তিনি বারবার নদীতে আঘাত করছেন, সমুদ্রে আঘাত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলে দিলেন, ওয়াতরুকিল বাহরা রাহাওয়া ইন্নাহুম জুনদুম মুগরাকুন। হ্যাঁ মুসা শোনো, তুমি সমুদ্রকে স্থির থাকতে দাও, সমুদ্র যেমন আছে তেমন থাকতে দাও, ফিরাউন বাহিনী আসুক। ফিরাউন বাহিনী যখন এই পথ দিয়ে নদীর মাঝখানে চলে আসবে, সমুদ্রের মাঝখানে চলে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পানিতে ডুবিয়ে মারব। কোথায় মারবে? যখন ফিরাউন বাহিনী মাঝখানে চলে যাবে পথ দিয়ে, ওই পথের মাঝখানে আমি তাদেরকে কি করব? পানিতে ডুবিয়ে মারব। যখন ফিরাউন বাহিনী সমুদ্রের পাড়ে চলে আসলো, এসে দেখলো বারোটি রাস্তা তৈরি হয়ে রয়েছে, তারা তো খুব উল্লাস আনন্দ, তারা উল্লাসে মেতে উঠেছে। দেখো মুসা আলাইহিস সালামরা যেই পথ দিয়ে নদী পার হয়েছে, আমাদের জন্য সেই একই পথ রয়েছে। আনন্দে আনন্দে যখন তারা সকল সৈন্যবাহিনীকে, সকল ঘোড়াকে নদীতে নামালো। নামানোর পরে যখন নদীর মাঝখানে চলে গেল, তখন কোথা থেকে যেন একটা বড় ঢেউ আসলো। একটা ঢেউয়ে সকল কিছু ফিনিশ হয়ে গেল, সকল সৈন্যবাহিনী ধুয়ে সাফ হয়ে গেল। ওদিকে মিস্টার ফেরাউন মাটিতে, ওদিকে মিস্টার ফেরাউন পানিতে হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে। এবার বলছে যে এইভাবে হোক আমার এখান থেকে বাঁচতে হবে। তিনি ওই হাবুডুবু খাচ্ছে আর মুসা আলাইহিস সালামকে ডেকে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গারাক ক্বালা আমানতু ইন্নাহু ক্বালা আমানতু ইন্নাহু ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ফিরাউন বলছে, শোনো হে মুসা, শোনো, বনি ইসরাইল যার উপর ঈমান এনেছে, আমি ফিরাউন আমি ফিরাউন তার উপর ঈমান আনলাম। আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইল যার উপর ঈমান এনেছে, আমি তার উপরে ঈমান নিয়ে আসলাম, আমার এখান থেকে উদ্ধার করো। কিন্তু যখন মৃত্যুর সন্নিকটে চলে আসে, যখন আজরাইল আলাইহিস সালাম চলে আসে, তখন কিন্তু আর তাওবা কবুল হয় না। হয় নাকি? যখন আজরাইল আলাইহিস সালাম চলে আসে, আজরাইল চলে আসে, তখন কি আর তাওবা কবুল হয়? হয় না। আর তাওবা কবুল হবে কেমন করে? কেমন করে কবুল হবে? সে জীবিত থাকা অবস্থায় কত হাজার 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 শিশুকে সে হত্যা করেছে, হাজার হাজার মুসলিমকে সে হত্যা করেছে, হাজার হাজার নারীকে সে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবাকে তো কবুল করবেন না। এই জন্য আমাদেরকে ওই ফেরাউন থেকে শিক্ষা নিতে হবে। ফেরাউন দেশের প্রেসিডেন্ট ছিল, ফেরাউন দেশের একজন গভর্নর ছিল। শুধু তাই নয়, সে এক পর্যায়ে নিজেকে খোদাও দাবি করেছিল, নিজেকে প্রভু দাবি করেছিল। কিন্তু সেই ফেরাউনের কিন্তু বিদায় হয়ে গেছে। সেই ফেরাউন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। শুধু তাই নয়, তার সেই কঙ্কাল মার্কা লাশটা কিন্তু এখনো মিশরের জাদুঘরে রয়েছে। আছে কিনা? আছে। তার সেই কঙ্কাল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল-আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। হে ফিরাউন শোনো, তুমি যতই এখন বলো আমানাত বিহি বানু ইসরাইল, যখন যতই যতই বলো না কেন, আমি তোমার এই ঈমানকে কবুল করব না, আর তোমাকে আমি এমন নিদর্শন হিসেবে দুনিয়ার বুকে রেখে দিব যাতে করে পৃথিবীর যত মানুষ তোমার পরে জন্ম নেবে সবাই যেন তোমার কঙ্কাল মার্কা লাশটা দেখে, তোমাকে দেখে শিক্ষা নিতে পারে। তাই তো নাকি? ওই কঙ্কাল মার্কা লাশটা এখনো মিশরের মধ্যে চিৎপটাং হয়ে শুয়ে আছে, এবং ওখান থেকে যারা ইসলাম বিদ্বেষী, যারা ইসলাম বিদ্বেষী ক্ষমতার দাপটে যারা ন্যায়কে ন্যায় মনে করে না, অন্যায়কে অন্যায় মনে করে না, তাদের এই ফিরাউনের লাশ থেকে শিক্ষা নেওয়ার একটা সময় রয়েছে। অতএব মুমিনরা শোনো, কাফেররা চায় এই দুনিয়ার বুকে যেন ইসলামী খেলাফত, ইসলামী রাজ কায়েম না হয়। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যেই জমিনে বৃষ্টির পানি পড়ে সেই জমিন ফসলের জন্য উর্বর হয়ে যায়। যেই জমিনে শহীদদের রক্ত পড়ে রয়েছে সেই জমিন ইসলামী রাজ কায়েমের জন্য উর্বর হয়ে গেছে। এই ইসলামী রাজকে ঠেকানোর জন্য যতই হামলা, যতই জুলুম, যতই নির্যাতন করা হোক না কেন, তোমরা কখনো এই নির্যাতন করে, হামলা করে, রিমান্ডে নিয়ে ফাঁসি দিয়ে তোমাদের এই ইসলামী রাজের যে উর্বর, এই উর্বরকে তোমরা কখনো ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। অতএব শিক্ষা নিতে হবে ফেরাউন থেকে। ফেরাউন যেমন দুনিয়ার থেকে বিদায় নিয়েছে এবং তার নাম ইতিহাসের মধ্যে ঘৃণার সাথে রয়েছে। আজান হচ্ছে, আমাদের বাদবাকি আলোচনা ইনশাআল্লাহ আজানের পরে হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের বিশেষ অতিথির মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। এখন সলাতুল ঈশা, সলাতুল ঈশা আযানের কারণে আপাতত আজকের মাহফিলের কার্যক্রম এখানে সমাপ্তি করছি।